ডিকে, তো এই ধরনের কিন্তু অনেকেরই কিন্তু নতুন নতুন ড্রাইভিং লাইসেন্সের নাম্বার দেখাচ্ছে এবং প্রথম যে স্ট্যাটাসটা সেটা কিন্তু সবারই সেম। তো অনেকে কিন্তু প্রশ্ন করতেছেন যে ভাই এটা আসলে মানেটা কি, কিংবা এটা কেন দেখাচ্ছে, কিংবা আমরা আদৌ আমাদের ড্রাইভিং লাইসেন্সটি পাবো কিনা, কিংবা এই যে bsp এর প্রোফাইলে নতুন এই স্ট্যাটাসটা আপডেট হয়েছে তাহলে আমরা কতদিন পরে স্মার্ট কার্ডটি পাবো। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। গত কয়েকদিন থেকে কিন্তু bsp এর প্রোফাইলে অনুমোদনের জন্য অপেক্ষমান, সেখানে কিন্তু নতুন একটি স্ট্যাটাস দেখাচ্ছে। তো অনেকের ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের স্ট্যাটাস দেখাতো driving licence printing system, but এখন অনুমোদন হয় নাই, ড্রাইভিং লাইসেন্সটি রিজেক্ট করে দিচ্ছে। তো এই ধরনের কিন্তু অনেকেরই সমস্যা হতো। কিন্তু এখন বর্তমানে দুই থেকে তিন দিনের ভিতরে যারা bsp এর প্রোফাইলে লগ ইন করছেন তারা কিন্তু অনেকেই দেখতে পারছেন ড্রাইভিং লাইসেন্সের যে আপনার স্ট্যাটাসের ওই জায়গায় সবগুলো কিন্তু একই স্ট্যাটাস, মানে জিকে এত এত, তারপর হচ্ছে ডিকে। তো এই ধরনের কিন্তু অনেকেরই কিন্তু নতুন নতুন ড্রাইভিং লাইসেন্সের নাম্বার দেখাচ্ছে এবং প্রথম যে স্ট্যাটাসটা সেটা কিন্তু সবারই সেম। তো অনেকে কিন্তু প্রশ্ন করতেছেন যে ভাই এটা আসলে মানেটা কি, কিংবা এটা কেন দেখাচ্ছে, কিংবা আমরা আদৌ আমাদের ড্রাইভিং লাইসেন্সটি পাবো কিনা, কিংবা এই যে bsp এর প্রোফাইলে নতুন এই স্ট্যাটাসটা আপডেট হয়েছে তাহলে আমরা কতদিন পরে স্মার্ট কার্ডটি পাবো। স্মার্ট কার্ড পাওয়ার ক্ষেত্রে কিংবা স্ট্যাটাসটা হচ্ছে সবার একই সিস্টেম, যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্ট করা হচ্ছে বা প্রিন্টে পাঠানো হচ্ছে, তো আপনার লাইসেন্স নাম্বার, বাট এটা কিন্তু দেখাচ্ছে। দেখুন এটা কিন্তু প্রত্যেক জনেরই কিন্তু একটি ড্রাইভিং লাইসেন্স নাম্বার বা রেফারেন্স নাম্বার যেটাকে বলে, সেটা হচ্ছে যারা ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়েছেন, এখন অনলাইন কপি মানে ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়েছেন, তাদের কিন্তু bsp এর প্রোফাইলে সব থেকে বেশি এই ধরনের একটি ডিকে, জিকে এবং এই যে ড্রাইভিং লাইসেন্সের নাম্বার, তো এটা কিন্তু অনেকেরই দেখাচ্ছে। আর অনেকের ক্ষেত্রে যারা এখনো ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পান নাই কিংবা অনুমোদনের জন্য অপেক্ষামান আছেন, বাট রিজেক্ট করে দিছে যে কোনো কারণে, আপনার ডোপ টেস্টের জন্য বা আপনার মেডিকেল সার্টিফিকেটের জন্য, আপনি স্কুল সার্টিফিকেট, মানে যেটার জন্য রিজেক্ট করে দেখ না কেন, সেটা কিন্তু ওখানে উল্লেখ করে দিছে, ওটা কিন্তু লেখা নাই। এখন তাদেরও কিন্তু প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি যেহেতু ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পাইনি তাহলে কি আমি স্মার্ট কার্ডটি পাবো না? না, আসলে বিষয়টা কিন্তু এমন না। আপনাদের bsp এর প্রোফাইলে আপনার কোথায় ভুল হয়েছে, কোন পেপারের সমস্যা হয়েছে, এটা কিন্তু তারা বলে দিবে, সেই পেপারটা কিন্তু আপনাকে ওখানে সাবমিট করতে হবে পুনরায়। এখন কথা হচ্ছে যে এই যে যে স্ট্যাটাসটা আপডেট হলো, নতুন যে বছর আসতেছে, তো এখন আমাদের স্মার্ট কার্ডটা ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে এই স্ট্যাটাসের সাথে কিন্তু কোনো সম্পর্ক নাই। কারণ যেহেতু BRTA যেহেতু নতুন কোম্পানি আসে, আমি কিন্তু আপনাদের আবারও বলছিলাম যে দেখুন ড্রাইভিং লাইসেন্সের নতুন নতুন কিন্তু অনেক আপডেট চলে আসবে, কারণ যেহেতু এখন পর্যন্ত নতুন কোম্পানি পায় নাই সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। আর সামনে কিন্তু দু হাজার ছাব্বিশ সাল নতুন কোনো কোম্পানি বা ঠিকাদার প্রতিষ্ঠানের সাথে চুক্তি হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের স্মার্ট কার্ডগুলো পাবেন।
আর এখন যদি চুক্তি হয় তাহলে কোন ড্রাইভিং লাইসেন্স গুলো আগে পাবেন, মানে নতুন গুলা পাবেন নাকি পুরাতন গুলা পাবেন? যেহেতু এখন বর্তমান সময় স্বাভাবিকভাবে ড্রাইভিং লাইসেন্স যারা আবেদন করতেছেন তাদের প্রিন্ট সিস্টেমটা কিন্তু অনেকেই পাচ্ছেন না, বা তাদের গুলো কিন্তু প্রিন্ট হচ্ছে না। তবে ইমার্জেন্সি যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতেছেন তাদের গুলো কিন্তু প্রিন্ট হচ্ছে। ড্রাইভিং লাইসেন্স আপনি কিভাবে আবেদন করবেন সেটাও কিন্তু আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, তো সেটা দেখলে বুঝতে পারবেন। তো এইটাই কিন্তু এটা বোঝাচ্ছে। আর অনেকেরই কিন্তু কিছুদিন আগেও কিন্তু আপনার এই যে bsp প্রোফাইলে এখানে কিন্তু ড্রাইভিং লাইসেন্স প্রিন্টিং সিস্টেম পাঠানোর জন্য, মানে প্রিন্ট সিস্টেমে পাঠানোর জন্য অপেক্ষামান আছে, বাট এই ধরনের কিন্তু অনেকের কিন্তু স্ট্যাটাস দেখাতো কিংবা প্রিন্টিং প্রসেসিং এটাও কিন্তু অনেকেরই দেখাতো। তো এইটাই কিন্তু এখন আপডেটটা হতে পারে যে এই আপডেটটা পরিবর্তন হয়ে এখন আপনার যে লাইসেন্স গুলো সেগুলো প্রিন্টে পাঠানো হয়েছে এবং আপনার লাইসেন্স নাম্বার মানে জিকে টিকে মানে যে যার নাম্বার কিন্তু দেওয়া আছে। তো এটা নিয়ে কোনো টেনশন করার কারণ নয়, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ BRTA নতুন আবার কোনো একটা আপডেট আসতে পারে। স্ট্যাটাসটার কোনো সমস্যা নাই, অনেকেই অনেক ভাই অনেক ভাই ব্রাদার আমাদের পেজেও মেসেজ করতেছেন ভাই এটা কোনো সমস্যা নাই, এটা শুধু যারা ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়েছেন তাদের ক্ষেত্রে দেখাচ্ছে। আর যারা এখন ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পান নাই, আগে আপনার ভাই অনুমোদন হতে হবে। এখন অনেক কিন্তু বলেন ভাই পনেরো দিন হয়ে গেছে, বিশ দিন হয়ে গেছে, এখনো তো কোনো অ্যাপ্রুভ দিল না বা আমি ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেলাম না। দেখুন অনুমোদনের যে অপেক্ষামান, সেখানে যদি আপনার লাইসেন্সটি রিজেক্ট করে দেয় তাহলে কিন্তু আপনি ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পাবেন না। অবশ্যই সেখানে অ্যাপ্রুভ হয়ে গেলে ইনশাল্লাহ সাথে সাথে কিন্তু হয়ে যাবেন। আর অ্যাপ্রুভ না হলেও কি পেপারের জন্য কি কারণের জন্য সেখানে আপনার অ্যাপ্রুভ হয় না সেটা কিন্তু আপনাকে বলে দেবে, সেটা আপনি পুনরায় ঠিক করলে ইনশাল্লাহ সেটা কিন্তু আপডেট হয়ে যাবে। এখন সামনে যেহেতু ছাব্বিশ সাল আসতেছে, BRTA বা ডিএলসি কারো আপডেট আসতে পারে বা ডিএলসি কারো আবার আসতে পারে বা নতুন কোম্পানি আসতে পারে। কিন্তু বলেন ভাই টাকাটা পেমেন্ট করতে পারতেছি না, আসলে দেখুন তাদের server এ প্রবলেম হতে পারে বা তাদের সমস্যা হতে পারে। আপনি এখন একবার ট্রাই করছেন, আবার পরবর্তীতে আবার ট্রাই করবেন, ইনশাল্লাহ সেটা সমাধান হয়ে যাবে। যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, আপনার মতামত আমাদের ইনবক্সে জানাতে পারেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।